Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র এর চতুর্থ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব তাপগতীয় তৃতীয় সূত্র যে আছে তার কিছু ব্যতিক্রম নিয়ে। তৃতীয় সূত্রটা কি ছিল? পরম শূন্য তাপমাত্রায় স্ফটিকাকার পদার্থের কি হয়, এন্ট্রপি সাধারণত শূন্য হয়, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা হয় না। সেটা এখন আমরা দেখব। প্রথমে কি দেখলাম আমি হচ্ছে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র সকল পদার্থের ক্ষেত্রে সফলভাবে প্রয়োগ করা যায় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পরম শূন্য তাপমাত্রায় পদার্থ স্ফটিকাকার হওয়া সত্ত্বেও এদের পরম শূন্য এন্ট্রপি শূন্য হয় না, যেটা আমি বললাম। এই সকল পদার্থের মধ্যে H2 অর্থাৎ হাইড্রোজেন গ্যাস, পানি, carbon monoxide, nitrogen monoxide, nitrous oxide, COCl3, ClO3F প্রভৃতি উল্লেখযোগ্য। তারপরও তৃতীয় সূত্রকে এন্ট্রপি নির্ণয়ের পন্থা হিসেবে বিবেচনা করা হয়, কারণ কিছু ব্যতিক্রম, সবগুলো অধিকাংশ হচ্ছে আমি তৃতীয় সূত্রের সাহায্যে এন্ট্রপি শূন্য আমি প্রমাণ করতে পারি পরম শূন্য তাপমাত্রায়। এই কিছু জিনিস আছে যেগুলো ব্যতিক্রম। ব্যতিক্রম প্রথমে কি পাইছি আমি? হাইড্রোজেন। হাইড্রোজেন কেন ব্যতিক্রম হলো? কারণ হচ্ছে অর্থোপ্যারা, আমরা যে যে নাইট্রো কি কয় বেনজিন যদি দেখে থাকি, বেনজিনের কি অর্থোপ্যারা আমরা পড়ে থাকি ছিকারে কেমিস্ট্রিতে, এই অর্থোপ্যারা কি হাইড্রোজেন কি ঘূর্ণনশীল হয়, এই যে আবর্তন গতি থাকে, ঘূর্ণনশীল বা আবর্তন গতি থাকে। পরম শূন্য তাপমাত্রায় দেখা যায় যে এই নাইট্রোজেন অর্থোপ্যারাতে কি হয় আমার ঘুরে, তাই ক্ষুদ্র একটা এন্ট্রপির মান থেকে যায়, এই যে ক্ষুদ্র একটা এন্ট্রপির মান থেকে যায়। তারপর আসলাম আসলে পানির ক্ষেত্রে। পানিকে কি বলেছে 0 ডিগ্রি তাপমাত্রায় এন্ট্রপি শূন্য হবে না, কারণ হচ্ছে এর এইচ বন্ধন, কারণ পানি হচ্ছে কি এইটা উল্টা ভি আকৃতির। পানি, একটা পানির অণু যখন গঠিত হয়, একটা ধরলাম একটা বালতিতে পানি আছে, তাহলে অসংখ্য এরকম আছে, যখন এই অসংখ্য এরকম থাকবে, সরি OH, ঠিক আছে, অক্সিজেন, ঠিক আছে, তাহলে এই যে অক্সিজেনটা কি হলো আমি পাইলাম না, এই H2O পাইলাম। এই H2O অসংখ্য ধরলাম একটা পাত্রে আছে, যখন এই পাত্রটা থাকবে দেখা যাবে এর সাথে জোড়া লাগার কারণে এই এইচ এর যে আমার বন্ধনীটার অবস্থান থাকে সেটা সুনির্দিষ্ট থাকে না, একটু পাকা, এটা এখানে, এটা এখানে, এটা এখানে চলে আসতে পারে। সেজন্য কি এটার ক্ষেত্রে আমার তৃতীয় সূত্র সম্ভব না। তারপর কি বলছে হচ্ছে কার্বন মনোক্সাইড, তারপর হচ্ছে নাইট্রোজেন মনোক্সাইড, নাইট্রাস অক্সাইড প্রভৃতি যৌগের ক্ষেত্রে এন্ট্রপি শূন্য হয় না, কারণ হচ্ছে এদেরকে দুইভাবে লেখা যায়, সিওকে এইভাবে লেখা যায়, আবার এটাকে আগে পরে করে লেখা যায়। একইভাবে এটাকেও নাইট্রোজেন মনোক্সাইডকেও আগে পরে করে লেখা যায় এবং নাইট্রাস অক্সাইডকেও আগে পরে করে লেখা যায়। আর বাকি দুইটা আছে, ওই দুটো আমাদেরকে ব্যাখ্যা না দিলেও চলবে, এতটুকু ব্যাখ্যা দিলেই চলবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।